এই গালটা ফাত। পাচ্ছি। নেতা, এইটা কিতা হইল? আমনে আমারে থাপ্পড়টা মারলাইন। তোরে খালি একটা থাপ্পড়ই দিছি, বেশি কিস্তা তো করছি না। এই হাঁসের বাড়ির আবুলের বাড়িত যে বেজাল লাগছে, আবুলরা দুই ভাই, তুই হেন যায়া কিতা করছস? নেতা, আবুলরা দুই ভাই লাগছে বেজাল, আমি হেন গেছি, যায়া হেরা দুই ভাইরে মিডায় দিছি। আবুলের বাড়িত আবুলরা দুই ভাই বেজাল লাগছে, তুই কত বড় মাতাব্বর হইছস রে? তুই যা মিডায় দেস, তোরে কি আমি ফাড়াইছিলাম মিডায় দেওয়ার লাগিয়া? হ্যাঁ, কত্তানি বড় সাহস। নেতা, মানষে বেজাল লাগলে আমরার কামই তো মানষেরে মিলায় দেওয়ান, বেজাল কি বাড়ায় দেওয়ান বালা? যত বড় মুখ না তত বড় কথা, হ্যাঁ? বেজাল মিলায় দেওয়াই তোর কাম, হ্যাঁ? নেতা তুই না আমি? নেতা তো আমনেই। নেতা যদি আমি হই, তে তুই যে যায়া বেজাল মিটায় দিছস, আমার কাছে ফুস করে মিটাইছস? নেতা, এইটা আমার বড় ভুল হয়েছে, এরম ভুল আর করতাম না। তো নেতা, একটা জিনিস বুঝলাম না, বেজাল মিটাইয়া দিলাম, এটা সমস্যা কিতা? আবারও বেয়াদবি করস তুই আমার লগে? তুই ইউনিয়নের নেতা না আমি ইউনিয়নের নেতা? ইউনিয়ন কেমনে চালানি লাগবো এটা আমি বুঝবাম। তুই যদি বুঝাল বাসাস, তে তো তুই বাসা থাককে কইনটা মুড়া হয়ে যাইব। আমি যেমনে কইয়াম এমনে চলবে, নাহলে ইউনিয়ন চালানি যাইতো না। ইউনিয়ন চালাইলে, নেতাগিরি করলে মাল লাগে মাল। এই মাল কেমনে কামানি লাগবো, এই বুদ্ধি কি তোর আছে রে? তোর যদি এই বুদ্ধি থাকতো, তে তুই নেতা হইলে আমি তো চামচা হইলামু। নেতা, আমার ভুল হয়েছে, আপনি যেমনে কইবেন আমি এমনি চলবাম। আচ্ছা, কইন নেতা, কেমনে চলতাম? মাইনষের বাড়িত বেজাল লাগলে কিতা ভূমিকাটা লইতাম? এই তো অতক্ষণে কইছস আমার মনের মতন কথা। মাইনষের বাড়িত বেজাল লাগলে কিতা ভূমিকা পালন করবে। এই হুন, দুই ভাই যদি কাইজ্জা হরে, কাইজ্জা হইরা যদি হতাহত হয়, তাহলে তো নেতার উন্নয়ন। কাইজ্জা হইরা যায় যদি মামলা করে, তাইলেও নেতার উন্নয়ন। কাইজ্জা হইরা যায় যদি হাসপাতালও ভর্তি হয়, তাইলেও নেতার উন্নয়ন। এইটা যদি না হয়, তাহলে আমরা ইনকাম করতে হইব রে? বেজাল করবার আগে যায় যদি তুই মীমাংসা কইরা দেস, সমাধান কইরা দেস, তাহলে তো আমরার ইনকামের রাস্তা বন্ধ হয়ে যাইব। এই জিনিসটি যদি তুই না বুঝস, তাহলে আমার লগে চললিয়া অতদিনে কিতা শিখলে? যে বালা দেখবে বেজাল করতে করতে অতিষ্ঠ, এই বালা যায় সমাধান করবে। এর আগে সমাধান করণের দরকার নাই, খালি বেজাল কেমনে বাড়বো এই চেষ্টা করবে। যত বেজাল তত উন্নয়ন, এইটাই হইল নেতারার আসল ইনকাম। এই কথাটা মনে রাখিস, এইটা ভুললে যাইস না। এলাকার বেজাল নেতার উন্নয়ন, এলাকাত বেজাল নাই, এলাকাত অশান্তি নাই, এলাকাত শান্তি। মনে রাখিস, নেতার মনও শান্তি থাকতো না। এলাকাত অশান্তি, নেতার মনও শান্তি। এইটা কি তোরে এইবা আমার বুঝানি লাগে? নেতা, আজগো মনে হইতাছে আমি বিদ্যাসাগরের সাথে চলছি অতদিন, আজগো আমার চোখ খুললে আছে আপনার সাথে চললে। এবার বুঝছি ইনকাম কেমনে করন লাগবো। জয় নেতা, নেতার জয়।